সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় থেকে তো পরিপূরক এই অংশটা আমি পড়াবো আজকে। তো এই পরিপূরক বা কমপ্লিমেন্টস, তো এটা আমরা কাকে বলে সেটা সম্পর্কে এখন দেখাবো। তো দেখো, আমরা প্রথমে এই পরিপূরক বা পূরক বা একের পরিপূরক, এখানে প্রথম দেখাবো একের পরিপূরক। পরিপূরক এটাকে আমরা একের পরিপূরক মূলত কাকে বলে দেখো। তো এই পরিপূরক অংশের পরিপূরক বলতে আমরা একের পরিপূরককে বুঝে থাকি। তো একের পরিপূরক হচ্ছে, দেখো, পৃথিবীর সকল কম্পিউটার দুটা সংখ্যা জিরো এবং ওয়ানের উপরে ভিত্তি করে কাজ করে। তো এই যে জিরো এবং ওয়ানের উপরে ভিত্তি করে কাজ করে, জিরো এবং ওয়ান, সকল কম্পিউটার জিরো এবং ওয়ানের উপরে ভিত্তি করে কাজ করে। এই দুটো হলো মূলত বাইনারি সংখ্যা, এই জিরো এবং ওয়ান। তো এদেরকে আমরা বিটও বলে থাকি, জিরো একটা বিট, ওয়ান একটা বিট। তাহলে একের পরিপূরক হচ্ছে যে বাইনারি সংখ্যা জিরো এবং ওয়ান, এই দুটো যদি এই দুটোর এই জিরোটা কোনো কারণে যদি ওয়ান হয়ে যায় এবং ওয়ানটা যদি কোনো কারণে জিরো হয়ে যায়, তাহলে আমরা এই যে জিরো হয়ে গেল ওয়ান, ওয়ান হয়ে গেল জিরো, এটাকে আমরা বলে থাকি একের পরিপূরক। তো তাহলে আমরা বলবো কি যে কোনো কারণে বাইনারি সংখ্যা জিরো যদি ওয়ান হয়ে যায় এবং ওয়ান যদি জিরো হয়ে যায়, তাহলে যে মানটা পাওয়া যায় তাকে আমরা বলে থাকি একের পরিপূরক। এবারে দেখো, তাহলে আমরা যদি বলি যে ওয়ান জিরো ওয়ান ওয়ান এই সংখ্যাটা, এই সংখ্যার একের পরিপূরক কত? একের পরিপূরক, তো এটার একের পরিপূরক হবে, দেখো জিরো হয়ে যাবে ওয়ান, ওয়ান হয়ে যাবে জিরো। তাহলে এটা হবে ওয়ান যদি জিরো হয়ে যায়, এই জিরোটা যদি ওয়ান হয়ে যায়, এবারে ওয়ান হয়ে গেল আবার জিরো, তাহলে এই সংখ্যার একের পরিপূরক হবে জিরো ওয়ান জিরো জিরো। এই গেল একের পরিপূরক। এবারে হলো আমরা দেখাবো দুইয়ের পরিপূরক কাকে বলে। দুইয়ের পরিপূরক, তো এই দুইয়ের পরিপূরক করতে হলে একের পরিপূরক আগে করে নিতে হবে। তাইলে কোনো একটা সংখ্যার একের পরিপূরক করলে যে মান পাওয়া যায়, এক কোনো একটা সংখ্যার একের পরিপূরক করলে পরে যে মানটা পাওয়া যায় তার সাথে যদি এক যোগ করে দেওয়া হয় তাহলে যে মান তৈরি হয়, একটা সংখ্যার একের পরিপূরক করলে যে মানটা পাওয়া যায় তার সাথে যদি আরো এক যোগ করে দিই তাহলে যে মানটা পাওয়া যায় তাকে বলে দুইয়ের পরিপূরক। তাহলে যদি বলা হয় এর উদাহরণ হিসাবে যে one one zero one one এই সংখ্যা আমাদের দুইয়ের পরিপূরক কত, দুইয়ের পরিপূরক এটা যদি করতে বলে তাহলে এর দুইয়ের পরিপূরক হবে, দেখো এই সংখ্যাটার আগে করতে হবে, দুইয়ের পরিপূরক করার আগে একে একের পরিপূরক করে নিতে হবে। তো এটার একের পরিপূরক যদি করি তাহলে হবে zero zero one zero zero, এ হলো একের পরিপূরক হয়ে গেল, জিরোগুলো ওয়ান হয়ে গেল, ওয়ানগুলো জিরো হয়ে গেল। বলা হয়েছে একের পরিপূরক কোনো একটা সংখ্যা একের পরিপূরক থেকে যে মানটা পাওয়া যায়, এই যে এটার একের পরিপূরক করে যে মানটা পেয়েছি তার সাথে যদি আরো এক যোগ করে দিই, এটার সাথে এক যোগ করে দিলে যে মানটা তৈরি হবে, জিরোর সাথে এক যোগ করলে এক, এই জিরো নেমে গেল, এই এক, এই জিরো জিরো, তাহলে এইটার নাম হলো দুইয়ের পরিপূরক। এই যে সংখ্যাটা পেয়েছি এটাকে বলবো আমরা দুইয়ের পরিপূরক। তাহলে আমরা এখন সর্বসাকুল্যে আমরা বলতে পারি যে একের পরিপূরক মূলত কাকে বলে, যে আমরা কোনো কারণে বাইনারি সংখ্যা জিরো যদি ওয়ান হয়ে যায় এবং ওয়ান যদি জিরো হয়ে যায় তাহলে যে মান পাওয়া যায় তাকে আমরা বলে থাকি একের পরিপূরক। আর দুইয়ের পরিপূরক বলছি একের পরিপূরক থেকে যে মানটা পাওয়া যায় তার সাথে যদি আরো এক যোগ করে দেওয়া হয় তাহলে যে মান তৈরি হয় তার নাম হলো দুইয়ের পরিপূরক। এ হলো একের পরিপূরক, দুইয়ের পরিপূরক। এটাকে আমরা পূরক বলে থাকি, এটাকে কমপ্লিমেন্ট বলে থাকি, ওয়ান্স কমপ্লিমেন্ট বা শুধু কমপ্লিমেন্ট। তাহলে একের পরিপূরক না বলে একে পূরক বলতে পারি, আবার পরিপূরক বলতে পারি, যেটাই বলি। তাহলে এই গেল একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরকের জ্ঞান আমাদের হয়ে গেল। এবারে দেখো, এবারে আমরা যেটা দেখাবো সেটি হলো আমাদের চিহ্ন বিট। এখন দেখাবো এরপরে হলো চিহ্ন বিট। দেখো চিহ্ন বিট বা সাইন বিট, চিহ্ন বিট বা সাইন বিট বা সাইন বিট।
সাইন বিট এটা কাকে বলে দেখো, চিহ্ন বিট বা সাইন বিট। দেখো আমরা একটা সংখ্যা লিখছি, মনে করো পঁচিশ, এর বাম পাশে আমরা প্লাস বা মাইনাস চিহ্ন দিতে পারি, এটা বেস টেন। এবারে পঁচিশ বেস আট, এর পিছনে আমরা প্লাস মাইনাস দিতে পারি। এবারে হলো পঁচিশ বেস আট এ ষোলো, এর পিছনেও আমরা প্লাস মাইনাস দিতে পারি, এটা অধিকার আছে আমাদের। তাইলে আমাদের দশমিক সংখ্যা, অক্টাল সংখ্যা এবং হেক্সাডেসিমাল সংখ্যা বাম পাশে আমরা প্লাস বা মাইনাস চিহ্ন দেওয়ার অধিকার আমাদের আছে। কিন্তু বাইনারি সংখ্যা, বাইনারি সংখ্যা যেমন ওয়ান জিরো ওয়ান ওয়ান, এই একটা বাইনারি সংখ্যা, এই বাইনারি সংখ্যার বাম পাশে আমরা প্লাস বা মাইনাস এই চিহ্নটি আমরা দিতে পারবো না। তো তাহলে কি পারবো দিতে? এই প্লাসের পরিবর্তে আমরা বসাতে পারবো জিরো এবং মাইনাসের পরিবর্তে আমরা বসাতে পারবো ওয়ান। এই যে প্লাস চিহ্নের পরিবর্তে জিরো, মাইনাস চিহ্নের পরিবর্তে যদি ওয়ান বসাতে পারি, তাহলে এই জিরো ওয়ানকেই আমরা বলে থাকি চিহ্ন বিট। তাহলে আমরা এটাকে সংক্ষেপে কিভাবে জ্ঞানটা লিখব, যে আমরা এখানে সংক্ষেপে লিখব যে বাইনারি সংখ্যার বাম পাশে প্লাস চিহ্নের পরিবর্তে জিরো এবং মাইনাস চিহ্নের পরিবর্তে ওয়ান বসালে সেই জিরো এবং ওয়ানকেই আমরা চিহ্ন বিট বা সাইন বিট বলে থাকি। এই গেল আমাদের চিহ্ন বিট বা সাইন বিট। এবারে দেখো আর একটা জিনিস পড়াবো, সেটি হলো আমাদের রেজিস্টার। এই রেজিস্টারটা কাকে বলে? রেজিস্টার, রেজিস্টার জিনিসটা কি দেখো, রেজিস্টার হচ্ছে কম্পিউটারের একটা মেমোরির নাম হচ্ছে আমাদের রেজিস্টার। এই রেজিস্টার মূলত অনেকগুলো ফ্লিপ ফ্লপ নিয়ে গঠিত। এই ফ্লিপ ফ্লপ আমি এখনো পড়াইনি তোমাদের, তো আমরা আগেই জেনে গেলাম যে রেজিস্টার হচ্ছে মূলত কম্পিউটারের এক ধরনের মেমোরি, আর এই মেমোরির মধ্যে তথ্য অল্প সময়ের জন্য অবস্থান করে। এই মেমোরির মধ্যে তথ্য অল্প সময়ের জন্য অবস্থান করে এবং এই রেজিস্টার মূলত কয়েক ধরনের হয়ে থাকে। এবারে ইন্টারমিডিয়েট ক্লাসে আমাদের যে রেজিস্টার আছে সেটি হলো আট বিট রেজিস্টার এবং ষোলো বিট রেজিস্টার। এই আট বা ষোলো বিট রেজিস্টার আমরা ইন্টারমিডিয়েট ক্লাসে ব্যবহার করে থাকি। তো আট বিট রেজিস্টার হলো আমাদের আটটা বাইনারি সংখ্যাকে একসাথে ব্যবহার করা, আর ষোলো বিটে হলো ষোলোটা বাইনারি সংখ্যাকে একসাথে ব্যবহার করা। তো আটটা বাইনারি সংখ্যা মেমোরিতে একটা জায়গা দখল করে এবং ষোলোটা বাইনারি সংখ্যা মেমোরিতে একটা জায়গা দখল করে। তাহলে আট এবং ষোলো বিট রেজিস্টার ইন্টারমিডিয়েট ক্লাসে আমাদের আছে সিলেবাসে। এর মধ্যে আমরা বহুল প্রচলিত রেজিস্টার হচ্ছে মূলত আট বিট রেজিস্টার। তাহলে আমরা আট বিট রেজিস্টার দিয়ে যত অঙ্কগুলোই আমাদের আসে বিগত দিনে আসছে, এটি মূলত আট বিট রেজিস্টার দিয়েই মূলত এসেছে। তাই আমরা আট বিট রেজিস্টার এর পরবর্তী ভিডিওতে আমরা এই পরিপূরক নিয়ে আমরা এমসিকিউ আলোচনা করব, তারপরে আমরা সৃজনশীল প্রশ্নে আমরা চলে যাব। তো সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।